সুপ্রিয় দর্শক মূল্য, আবারও চলে আসছি এসকেএম অনলাইন শপের পক্ষ থেকে নতুন বাটিক থ্রি পিসের কালেকশন নিয়ে। আপনাদের জন্য কিন্তু এই অসম্ভব সুন্দর সুন্দর গর্জিয়াস প্রিন্টের মধ্যে বাটিকের ফ্রি সাইজের বাটিকের থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আমরা আপনাকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। দেখেন, এটা হচ্ছে বেক্সি বাটিক বলে, সোয়াগজ বহরের, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন এবং লং থাকবে কিন্তু সম্পূর্ণ আটচল্লিশ। হাতার কাপড়টা সাইড থেকেও বের হবে, তারপরে কিন্তু হাতার কাপড়টা এক্সট্রাভাবে আপনাদের জন্য দিয়ে দেওয়া হয়েছে যাতে কোনো প্রকার সমস্যা না হয়। এই যে ফুল হাতা কিন্তু বানাইতে পারবেন। আর সালোয়ারটা পাচ্ছেন সম্পূর্ণ প্রিন্টের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন সালোয়ারের কাপড় থাকবে। এই সমস্ত বাটিকের থ্রি পিসগুলো কিন্তু আমরা আপনাদেরকে সুপার হোলসেল রেটে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকায়।
এই যে দেখেন উন্নাটা দেখেন, মাশাআল্লাহ কতটা সুন্দর, কতটা স্ট্যান্ডার্ড, কতটা মার্জিত, রুচিসম্মত এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। কালারগুলো একটু দেখিয়ে দেন। এই যে দেখেন সুন্দর সুন্দর মার্জিত ভদ্র কত সুন্দর সুন্দর কালারগুলো পাচ্ছেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পাঁচটি করে কালার পাচ্ছেন, টোটাল পাঁচটি কালার পাচ্ছেন। যার যেটা লাগবে সরাসরি আগে এসে পছন্দসই কালারগুলো বেছে নিয়ে যাবেন। হ্যাঁ, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।